আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত সম্পর্কে বলতে গিয়ে কিছুটা ভূমিকা করেছিলাম এবং সেখানে আমরা দেখেছিলাম কিভাবে কংস তার ভগ্নী এবং ভগ্নিপতিকে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার পথে আকাশে দৈববাণী শোনার পর তার বোনকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। কিন্তু আজ আমরা কিছুটা এগিয়ে যাব, যেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মের ঠিক আগের মুহূর্তে, আগের সময়ে কি হয়েছিল, তার এর আগে যখন সব সাতটি ভাই বোনের কিভাবে হত্যা করা হলো, তারা কে ছিলেন এবং কিভাবে এই সমস্ত লীলা কাহিনীটি, সমস্তই তো ভগবানেরই কৃপা এবং তারই ইচ্ছা, তার লীলা বলে কথা, তাই না? তো এই সমস্ত কিছু ঘটেছিল, এই সমস্ত সম্পর্কে আজকে আমরা এই দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের জন্য স্বয়ং দেবতারা ওপর থেকে নেমে এসেছিলেন প্রার্থনা করার জন্য। রাজা কংস কেবল যদু, ভোজ, অন্ধক বংশীয় রাজাদের রাজ্য এবং সুরসেনের রাজ্যই অধিকার করেনি, সে প্রলম্ব, বক, চানুর, তৃণাবর্ত, অঘাসুর, মুষ্টিক, অরিষ্ট, দ্বিবিদ, পুতনা, কেশী, ধেনু এই সমস্ত অসুরদের সাথে মিত্রতা স্থাপন করল। এবং সেই সময় মগধের রাজা ছিলেন জরাসন্ধ। এই জরাসন্ধের নাম হয়তো আপনারা মহাভারতে শুনে থাকবেন। তো সেই জরাসন্ধ ছিল মগধের রাজা, তার সাথে মিশে কূটনীতির প্রভাবে কংস জরাসন্ধের নেতৃত্বে সেই সময়কার সমস্ত প্রতাপশালী রাজাদের একত্রিত করল। তারপর সে বানাসুর ও ভৌমাসুর নামক দৈত্য রাজাদের সঙ্গে সন্ধি স্থাপন করল। এইভাবে সে নিজেকে সবচাইতে প্রতিপত্তিশালী করে তুলল। তারপর সে কৃষ্ণ যে বংশে আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ যদু বংশ, সেখানে সেই যদু বংশের প্রতি ঘোর শত্রুতা করতে শুরু করল। কংসের দ্বারা উৎপীড়িত হয়ে যদু, ভোজ এবং অন্ধক বংশীয় রাজারা কুরু, পাঞ্চাল, কেকয়, শাল্য, বিদর্ভ, নিষদ, বিদেহ, কোশল প্রভৃতি দেশের রাজাদের শরণ গ্রহণ করতে লাগলেন। এইবার বুঝতে পারছেন তো যে মহাভারতের সাথে যদু বংশ কিভাবে আস্তে আস্তে জড়িয়ে পড়ছে। আর এমনিও কুরু বংশের সাথে ভোজ ভোজ বংশ এবং যদু বংশের একটা আলাদাই সম্পর্ক ছিল।
কংস তার প্রভাবের দ্বারা যদু, ভোজ, অন্ধক রাজ্যকে পরাভূত করে ভারতবর্ষ নামক বিশাল ভূখণ্ডে তার সুদৃঢ় আধিপত্য বিস্তার করল। কংস একে একে বসুদেব এবং দেবকীর ছটি সন্তানকে হত্যা করল। তখন তার অনেক বন্ধু ও আত্মীয় স্বজন তাকে এই হীন কার্যকলাপ থেকে বিরত থাকতে অনুরোধ করল। কিন্তু ওই কাল বলেছিলাম মনে নেই যে কিছু মানুষ বা রাক্ষস সম্পর্কীয় রাক্ষস জাতীয় লোক হয় যাদেরকে যতই বোঝাও না কেন তাদের কান দিয়ে কোনো কথাই ঢোকে না, যে যেটা বোঝে সে সেটাই বোঝে, সে সেটা ভালো মনে করে বলে বোঝে, তা তা তাহলে কংসে কংস আলাদা কি যাবে, তাই না? কিন্তু পরিণামে তাদের সকলেই কংসের আধিপত্য স্বীকার করে তার বশ্যতা স্বীকার করতে হলো। এখন দেবকীর যখন সপ্তম গর্ভ তিনি ধারণ করলেন, তখন অনন্ত নামক শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ তার গর্ভে আবির্ভূত হলেন। এই অনন্ত নামক শ্রীকৃষ্ণের যে অংশ প্রকাশ ছিল, তিনি কে জানেন? তিনি হলেন সেই শেষনাগ, যিনি শ্রীকৃষ্ণের ভ্রাতা বলরাম হিসেবে পরে জন্মগ্রহণ করবেন রোহিণীর গর্ভ থেকে। সেই কাহিনীটি কিভাবে আসছে, কিভাবে সেই কাহিনীটির অবতরণ হচ্ছে সেটি শুনুন। তিনি বুঝতে পেরেছিলেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তার গর্ভে আশ্রিত মানে আশ্রয় গ্রহণ করেছেন, তাই তিনি হর্ষিত হলেন। কিন্তু যখন তার মনে হলো যে জন্মের পরেই কংস সেই শিশুটিকে হত্যা করবে, তখন বেদনায় তার হৃদয় ভরে উঠল। সেই সময় কংসের অত্যাচারে পীড়িত যদুবংশীয়দের ওপর কৃপা করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং অন্তরঙ্গা শক্তি যোগমায়া এই পৃথিবীতে আবির্ভূত হলেন। শ্রীকৃষ্ণ আবির্ভূত হতে আদেশ দিলেন যোগমায়াকে। যোগমায়া হচ্ছে এই যে পরে হবে সুভদ্রা, হুম, কৃষ্ণের।
হুম, কৃষ্ণের বোন।
কৃষ্ণ যদিও সমস্ত জগতের পতি, কিন্তু তিনি হচ্ছেন বিশেষভাবে যদুপতি। এই যোগমায়া হচ্ছেন ভগবানের আদিশক্তি। বৈদিক শাস্ত্রে ভগবানের বিভিন্ন শক্তির উল্লেখ আছে, তো তার মধ্যেই পারস্য শক্তির বিবৈধ শ্রূয়তে, অর্থাৎ তার বিভিন্ন শক্তি অন্তরঙ্গা এবং বহিরঙ্গা শক্তিরূপে বিরাজমান।
শ্রীকৃষ্ণ এবং যোগমায়া পরম শক্তিমান এবং পরাশক্তি ভ্রাতা ও ভগিনী রূপে আবির্ভূত হলেন।
ভ্রাতা ভগ্নী রূপে?
ভ্রাতা ও ভাই বোন রূপে।
ও না, মানে কৃষ্ণ আর যোগমায়া।
হ্যাঁ, কৃষ্ণ এবং যোগমায়া।
আর বলরাম যে বললি ওইখানটা,
বলরাম, এই যে শ্রীকৃষ্ণ তো অষ্টম গর্ভের সন্তান, তার আগে এসেছিলেন হচ্ছে সপ্তম গর্ভ নিয়ে আহ এসেছিলেন বলরাম, শেষ না না কি হচ্ছে এবার সেটা শোনো।
বলরামকে মাইরা ফেলাইছিল? বলরাম কি করে ছিল?
ভগবান যোগমায়াকে এটাও বললেন যে অনন্ত শেষ নামক তার পূর্ণ অবতার দেবকীর গর্ভে অবস্থান করছে। রোহিণীর গর্ভে বলপূর্বক আকৃষ্ট হয়েছিলেন বলেও তাকে সংকর্ষণও বলা হয় এবং তিনি সমস্ত আধ্যাত্মিক শক্তির উৎসরূপে জীবকে রমণ প্রদান করেন বলে তার আরেক নাম বলরাম। এবার বলরাম কিভাবে এলো? বলরাম প্রথমে রোহিণীর গর্ভ নয়, প্রথমে কিন্তু বলরাম এসেছিল দেবকীর গর্ভে, কিন্তু দেবকীর গর্ভ থেকে শ্রীকৃষ্ণ মানে বিষ্ণুই আদেশ দিয়েছিলেন যে যোগমায়াকে যে ওর গর্ভ থেকে এই শিশু ভ্রূণটিকে নিয়ে রোহিণীর গর্ভে স্থাপন করো, এবং রোহিণীর গর্ভেই পরবর্তীকালে বলরামের জন্ম হয়।
কি করে আগে তো ওকে দিল?
এটা যোগমায়া ওই ভ্রূণটিকে স্থানান্তরিত করেছিলেন।
ও ও ও কৃষ্ণ রে দিয়া আর ইসেকে দিয়া যে ই করবে।
না, পরে হবে, এরপর আসবে শ্রীকৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, যোগমায়া বড় তাহলে কৃষ্ণর থিকা।
ঠিক আছে, এবার কি হলো, বলরাম না, শ্রীকৃষ্ণ এবং যোগমায়া একই সঙ্গে হয়েছিলেন। শ্রী যোগমায়া তো এরপর নন্দবংশের গিয়ে জন্মগ্রহণ করবেন যশোদা এবং নন্দের সন্তান হিসাবে।
নন্দ সেই সেইটাকে আইনা এখানে রাখবে তো।
হ্যাঁ, সে না, হ্যাঁ সেটা তো হবেই, কিন্তু তার আগেও বলরাম কিন্তু এইভাবেই জন্মগ্রহণ করেছিলেন যে বলরাম প্রথমে দেবকীর গর্ভে এসেছিলেন, তারপর তাকে প্রতিস্থাপন করা হয়েছিল রোহিণীর গর্ভে, এবং পরে রোহিণীর গর্ভ থেকেই এই শেষনাগ রূপী, উনি তো শেষনাগ ছিলেন তাই না, বলরাম হচ্ছে শেষনাগের রূপ অংশ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কি জানি রোহিণী হলো গোয়ালের।
সেই শেষনাগকে না, রোহিণী হচ্ছে বসুদেবের দ্বিতীয় স্ত্রী। ঠিক আছে, দাঁড়াও এবার শোনো।
ও বসুদেবের।
হুম, এবার কি হচ্ছে যে তার নাম হয় বলরাম। উপনিষদে বর্ণনা করা হয়েছে নায়ামাত্তা বলহীনেন লভ্য, অর্থাৎ বলরামের কৃপা ছাড়া কেউই পরমেশ্বর ভগবানের চরণাশ্রয় বা কোনো রকম আত্মজ্ঞান লাভ করতে পারে না। বল কথাটির অর্থ শারীরিক শক্তি নয়, শারীরিক বলের দ্বারা পারমার্থিক পূর্ণতা লাভ করা যায় না।
পরমেশ্বর ভগবানের দ্বারা এইভাবে আদিষ্ট হয়ে যোগমায়া ভগবানকে প্রদক্ষিণ করে তার আদেশ অনুসারে জড় জগতে আবির্ভূত হলেন। যখন সর্বশক্তিমান ভগবান দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হলেন, তখন রোহিণী এবং দেবকী উভয়ই যোগমায়ার প্রভাবে আচ্ছন্ন ছিলেন। যোগমায়ার এই প্রভাবকে যোগনিদ্রা বলা হয়। দেবকীর গর্ভ থেকে তার এই সপ্তম সন্তানটি গর্ভান্তরিত হওয়ার ফলে সকলেই মনে করল যে দেবকীর গর্ভপাত হয়েছে। এইভাবে বলরাম যদিও দেবকীর গর্ভে এলেন, কিন্তু তিনি রোহিণীর গর্ভে স্থানান্তরিত হলেন তার পুত্ররূপে আবির্ভূত হওয়ার জন্য। এই আয়োজনের পর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সদা সর্বদাই তার পূর্ণ শক্তি তার অনন্য ভক্তকে দান করতে প্রস্তুত, সমগ্র সৃষ্টির প্রভু রূপে বসুদেব হৃদয়ে প্রবিষ্ট হলেন। কংসই কিন্তু এই সময় কেবল তার ভগিনী দেবকীর দিব্য রূপ প্রদর্শন করেছিলেন এবং তৎক্ষণাৎ এরপর তিনি বুঝতে পারবেন যে পরমেশ্বর ভগবান তার গর্ভে আশ্রয় গ্রহণ করেছেন। পূর্বে দেবকীকে কখনো এত সুন্দর দেখায়নি। সে স্পষ্টভাবে বুঝতে পারল যে তার গর্ভে সুন্দরতম কিছু বিরাজ করছে। এই ভেবে কংস অত্যন্ত বিচলিত হয়ে উঠল। সে নিশ্চিতভাবে জানত যে পরমেশ্বর ভগবান ভবিষ্যতে তাকে হত্যা করবে এবং এখন সে বুঝতে পারল যে তিনি এসে গেছেন। তাই কংস ভাবতে শুরু করলো দেবকীকে নিয়ে এখন কি করা উচিত। তার গর্ভে বিষ্ণু বা কৃষ্ণ অবশ্যই বিরাজ করছে, সুতরাং দেবতাদের উদ্দেশ্য সাধন করবার জন্য কৃষ্ণ যে এসে গেছে সেই সম্বন্ধে কোনো আর সন্দেহ নেই। আমি যদি এখনই দেবকীকে হত্যা করি তাহলে তার উদ্দেশ্য প্রতিহত করা যাবে না। কংস ভালোভাবেই জানতো যে বিষ্ণুর ইচ্ছা কেউ কখনোই প্রতিহত করতে পারে না। যে কোনো বুদ্ধিমান মানুষই জানে যে ভগবানের আইন কখনোই লঙ্ঘন করা যায় না। অসুরদের সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও তার উদ্দেশ্য অবশ্যই সিদ্ধ হবে। কংস ভাবতে লাগলো, যদি আমি এখনই দেবকীকে হত্যা করি তাহলে বিষ্ণু তার ইচ্ছা আরও প্রবলভাবে সম্পাদন করবে। এই সময় দেবকীকে হত্যা করা সবচাইতে জঘন্য কাজ হবে। তার প্রতিষ্ঠা তিনি নষ্ট করতে চান না। আমি যদি এখন দেবকীকে হত্যা করি তাহলে আমার সুনাম সর্বতোভাবে নষ্ট হবে। এটা একটা অসুরের ওই কিছু কিছু সময় মানুষের সেলফ কনফিডেন্স বলো বা নিজের প্রতি অহংকার বলো, সেটাও মানুষকে নিয়ে ডুব ডুবায়, তাই না? সেরকম কংসও ভাবছে যে এই সময় আমি যদি আমার বোনকে মেরেও ফেলি তাও তো আমার আমাকে মরতেই হবে, কেননা হ্যাঁ ভগবানের ইচ্ছার বিরুদ্ধে তো কেউ কোনো, সেই অসুরও বুঝতে পেরেছে যে ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কেউই কিছু করতে পারে না।
পাপ।
তো যাই হোক, এরপর কি হলো, দেবকী একজন, সে ভাবছে দেবকী একজন অবলা নারী, সে আমার আশ্রয়ে আছে, এখন সে গর্ভবতী, আর যদি এখন আমি তাকে হত্যা করি তাহলে তৎক্ষণাৎ আমার সমস্ত সুনাম, আমার সমস্ত পুণ্য, আমার আয়ু সব নষ্ট হয়ে যাবে। কংস তখন ঠিক করলো যে এখনই দেবকীকে হত্যা না করে বরং অবশ্যম্ভাবী ভবিষ্যতের প্রতীক্ষা করা যাক। কিন্তু তার মন সব সময় পরমেশ্বর ভগবানের শত্রুতা করার চিন্তায় মগ্ন হয়ে রইল। পূর্বে সে যেভাবে একে একে দেবকীর ছটি সন্তানকে তাদের জন্মের পরেই হত্যা করেছিল, ঠিক সেইভাবে এই শিশুটির জন্য সে ধৈর্য ধরে প্রতীক্ষা করতে লাগলো। এইভাবে ভগবানের প্রতি বৈরী ভাবাপন্ন হয়ে কংস শয়নে স্বপনে ভোজনে গমনে সর্বক্ষণই কৃষ্ণ ও বিষ্ণুর চিন্তায় মগ্ন হয়ে রইল। তার মন পরমেশ্বর ভগবানের চিন্তায় এতই মগ্ন হয়ে রইল যে পরোক্ষভাবে সর্বক্ষণ কৃষ্ণ ও বিষ্ণুকেই দর্শন করতে লাগলো। দুর্ভাগ্যবশত যদিও তার মন সর্বসময়েই কৃষ্ণ ও বিষ্ণুর চিন্তায় মগ্ন ছিল, তবুও সে ভগবানের ভক্ত হতে পারল না, কেননা সে ভগবানের প্রতি বৈরী ভাবাপন্ন ছিল। বৈরী ভাবাপন্ন মানে অপোজিট দিক থেকে নেগেটিভ ভাবছিল ভগবানের সম্পর্কে, তাই সে কোনো রকমভাবেই ভগবানের কৃপা লাভ করতে পারেনি। ভগবানের শুদ্ধ ভক্তের চিত্তেও সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকে, কিন্তু ভক্ত অনুকূলভাবে ভগবানের চিন্তা করেন, প্রতিকূলভাবে নয়। ভগবানের প্রতি অনুকূলভাবে চিন্তা করাই হচ্ছে ভগবত ভক্তি।
ওই দেখ কেমন ভাবে ওর চিন্তা করে নিল।
হ্যাঁ, প্রতিকূলভাবে ভগবানের কথা চিন্তা করা কৃষ্ণ ভক্তি নয়। মানে প্রতিকূলভাবে মানে খারাপভাবে যদি তুমি চিন্তা করো ভগবানের, তার মানে কিন্তু কৃষ্ণ ভক্তি নয়। অনুকূলভাবে ভালো হেতু তোমাকে ভগবানের চিন্তা করতে হবে, তার প্রার্থনা করতে হবে। সেই সময় ব্রহ্মা, শিব, নারদ ও স্বর্গের সমস্ত দেবতারা অদৃশ্যভাবে কংসের আলয়ে এসে উপস্থিত হলেন এবং সুন্দর সুন্দর শ্লোকের মাধ্যমে তারা ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। এই প্রার্থনাগুলি ভক্তদের কাছে অতি প্রিয় এবং এই প্রার্থনা কীর্তন করার ফলে তাদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়।
প্রথমেই তারা ভগবানকে সত্যব্রত বলে অভিনন্দন করলেন। ভগবদ গীতাতে রয়েছে, ভগবান বলছেন, পরিত্রাণায় সাধুনা বিনাশায় চতুষ্কৃত ধর্ম সংস্থা পুনর্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবানের প্রতিজ্ঞা এটি দেবতা বুঝতে পারলেন। তার এই প্রতিজ্ঞা পালনের জন্য পরমেশ্বর ভগবান দেবকীর গর্ভে আশ্রয় নিয়েছিলেন। তা বুঝতে পেরে দেবতারা উৎফুল্ল হলেন আনন্দে এবং তারা শ্রীকৃষ্ণকে সত্যং পরম বলে বন্দনা করলেন। সকলেই সত্যের অনুসন্ধান করছে, সকলেই সত্যকে জানতে চাইছে। এই অনুসন্ধানই হচ্ছে যথার্থ দর্শন। দেবতারা প্রচার করেন যে পরমেশ্বর ভগবানই হচ্ছে পরম সত্য। তিনি সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণ ভাবনাময়, তিনি পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সত্য। অনন্তকালের তিনটি স্তরে অতীত, বর্তমান এবং ভবিষ্যতে আপেক্ষিক সত্য কখনোই সত্য নয়। শ্রীকৃষ্ণ অতীত, ভবিষ্যৎ ও বর্তমান সব অবস্থাতেই পরম সত্য। জড়জগতে সবকিছুই মহাকালের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। শ্রীকৃষ্ণের সৃষ্টির পূর্বেও শ্রীকৃষ্ণ ছিলেন, সৃষ্টির পরেও সব কিছুই শ্রীকৃষ্ণকে আশ্রয় করেই বিরাজ করে এবং সৃষ্টি যখন ধ্বংস হয়ে যাবে তখনও শ্রীকৃষ্ণই থাকবেন। তাই সর্ব অবস্থাতেই তিনিই হচ্ছেন পরম সত্য। এই জগতে যদি কোনো সত্য থেকে থাকে তাহলে তা পরম সত্য শ্রীকৃষ্ণ থেকেই উদ্ভূত। এই জগতে যদি কোনো ঐশ্বর্য থেকে থাকে তাহলে সে ওই সেই ঐশ্বর্যের কারণও হচ্ছে শ্রীকৃষ্ণ। এই জগতে যদি কোনো যশ থেকে থাকে তাহলে সেই যশের কারণও হচ্ছে শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, শ্রীকৃষ্ণ সম্পর্কে এই কথাগুলি শুধু পড়ার জন্য পড়ছি বলে বা শুনছি বলে নয়, এগুলো মন থেকে অনুভব করার বিষয়, যেটা যখন মানুষ করতে পারে তখন মানুষের বিভিন্ন রোগ, দুঃখ, শোক সব কিছু থেকেই হয়তো আরাম না পেলেও কিছুটা লাঘব হয় তা। আর শ্রীকৃষ্ণের সত্য নিজের থেকে অনুভব করা মানে জীবনকে অনুভব করা। এরপর কি হচ্ছে, ভগবান ভগবানের ভক্ত যিনি জানেন ভগবানের নাম ভগবানের রূপ থেকে অভিন্ন, তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার ফলে উপলব্ধি করতে পারেন যে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করেছেন।
দেবকী তার ভাই কংসের ভয়ে অত্যন্ত ভীত ছিলেন, কেননা সে ইতিমধ্যে তার ছটি সন্তানকে হত্যা করেছেন। শ্রীকৃষ্ণের জন্য তিনি সবসময় উদ্বিগ্ন হয়ে থাকতেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে দেবকীকে সান্ত্বনা দেওয়ার জন্য সমস্ত দেবতারা সস্ত্রীক তার কাছে এসে অভয় দিতেন যে কংস তার ছেলেকে হত্যা করবে বলে ভয় না পেতে। শ্রীকৃষ্ণ যিনি তার গর্ভে অবস্থান করছিলেন, তিনি কেবল ভূভার হরণ করবার জন্যই অবতীর্ণ হচ্ছিলেন তা নয়, তিনি যদুবংশ রক্ষা করার জন্যও এবং অবশ্যই দেবকী ও বসুদেবকে রক্ষা করার জন্যও বিশেষভাবে অবতরণ হয়েছিলেন। তো আজকের অধ্যায়টি এখানেই সমাপ্ত করলাম। আর আমি বারবার বলি, প্রতিবার বলি, আজও বলবো, ধর্ম শুধুমাত্র পড়ে ভুলে যাওয়ার জন্য নয়। কিছু অধ্যায়, কিছু পাঠ আমাদের এমন হয় যা মনকে সান্ত্বনা দেয় এবং মনকে ভালো রাখতে কাজে একটা মনকে হৃষ্টতা প্রদান করে, এবং কিছু পাঠ আমাদেরকে জীবনের শিক্ষা দেয়। জীবনের শিক্ষা মানে প্রতিদিনের লাইফস্টাইল, প্রতিদিনের জীবন আমরা কেমনভাবে আমাদের বাঁচা উচিত, যেইটার ফলে আমরা আরও একটা উন্নত জীবনের দিকে এগোতে পারি। তো অতএব আপনাদের কাছেও অনুরোধ রইল, যদি কখনো সম্ভব হয় রামায়ণ, মহাভারত হোক, গীতা হোক বা যে কোনো ধর্মগ্রন্থ হোক, কনস্ট্রাকটিভভাবে পড়ে বোঝবার চেষ্টা করবেন। আজকের এই লাইভটি এখানেই শেষ করলাম। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe, Shri Guru Joy.